আজকে আমরা সহজেই অধিবর্ষ নির্ণয় করা শিখব, ইংলিশে বলে লিপ ইয়ার। কোনো সালকে যদি 4 দিয়ে ভাগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে সেটা হবে অধিবর্ষ। আগে আমরা দেখি 4 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় কিনা। 4 পাঁচা 20, নামবে 2, 4 0 0, নামবে 2, 5, 4 6 24। তাহলে আমাদের ভাগশেষ মানে অবশিষ্ট 1 থাকে, তার মানে 2025 সালটি অধিবর্ষ নয়। আমরা আরেকটা দেখব 2000 সালটি অধিবর্ষ কিনা সেটা দেখব। যখন একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য হবে তখন আমরা 400 দিয়ে ভাগ করবো। কত দিয়ে ভাগ করবো? 400 দিয়ে। তো 4 দিলে 4 5 দিয়ে দিলে 4 0, সরি 5 0 0, 5 0 0, 4 5 20। তাহলে আমাদের যেহেতু নিঃশেষে বিভাজ্য, তাহলে 2000 সালটি অধিবর্ষ। তাহলে কি দাঁড়ালো? 4 দিয়ে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য না হয়, অবশিষ্ট থাকে, তাহলে সেটা অধিবর্ষ নয়। আর যদি একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য হয়, সেটাকে 400 দিয়ে ভাগ করতে হবে। 400 দিয়ে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে সেটা অবশ্যই অধিবর্ষ।